সাতাশে মার্চের বিকালে সাতাশে মার্চের বিকালে ওই স্বাধীন মেলা, ওই সরি ওই কালুঘাট ওখান থেকে জিয়াউর রহমান সাহেব, আমি মেজর জিয়া বলছি, এটা শুনেছি আর কি, হ্যাঁ, এবং আমরা ওই কান ফেলে শুন শুনতাম, হুম, এবং উনি নিজেও বলছে আমাদের নেতা সুস্থ শরীরে নিরাপদে আছেন,
নিরাপদে আছেন,
হ্যাঁ নিরাপদে আছেন। তো উনি যেহেতু ওই স্থানীয় যে বড় বড় নেতারা, ওনারা যে আর্মি ভয়েস দেওয়ার জন্য উনি, এবং উনি নিজেও অনুপ্রাণিত হয়ে আসছেন, উনি নিজেও রিভোল্ট করেছেন, হ্যাঁ, উনিও একটা বিশাল বিশাল একটা ব্যক্তিত্ব, হ্যাঁ অবদান, অবদান।
অবদান।
কিন্তু উনি ওনাকে কিন্তু নেতা হিসাবে, এখন কথা হচ্ছে যে সেকেন্ড লাইনের অনেক থাকে, যেমন গ্রামের মোড়ল থাকে, তার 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 অনুসারী অনেক থাকে, যে একজন একজনকে মারলো তারও দায় ওই মোড়লের নিতে হয়, আরেকজন ভালো কথা বললেও মোড়লের নিতে হয়, একটা খারাপ কথা বললেও ওই মোড়লের দায় হয় নাকি, তাই না?
হুম হুম অবশ্যই।
তাহলে তার তার অনুসারী যারা আছে তারা কাজকর্ম করে আসবে, তার কিন্তু তার ওই উনি যখন ওই সাতাইশ মার্চে উনি বললেন জিয়াউর রহমান সাহেব, তাহলে ওটাও ওনার পক্ষ থেকেই উনি বলেছেন, কারণ উনি তো নেতা, উনি তো নেতা, হ্যাঁ হ্যাঁ ও পক্ষ থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং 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 জাতির পক্ষ থেকেই হয়ে গেছে, হয়ে গেছে, কারণ উনি যেহেতু যে শেখ মুজিবুর রহমানের নেতা হিসেবেই উনি ই করলেন সেটা।
হুম হুম পক্ষ থেকে উনি ওনার সেনাবাহিনীর পক্ষ থেকে উনি বিজয় দিচ্ছে, আর জার্জিটা জার্জির পক্ষ থেকে হয়ে গেছে। আর যুদ্ধের কি কোনো আর কোনো ইতিহাস কি স্মৃতি আপনার মনে পড়ে যুদ্ধের সময় যুদ্ধ চলাকালীন অবস্থা?
যুদ্ধের যুদ্ধের ইতিহাস আছে, আমরা আমরা যেহেতু আমরা চলে গেলাম ওই ছাব্বিশে মার্চে যখন ই হলো, আমরা বাড়ি ঝিনাইদহ, কুষ্টিয়া শহরে, কুষ্টিয়া শহরে জেলা স্কুল আর যেটা সার্কিট হাউসে ওই আর্মি, পাক আর্মি ওখানে আর কি অবস্থান নিয়েছিল।
আচ্ছা,
আমার বাড়ি থেকে বিশ মাইল দূরে। তো আমরা বিশ মাইল দূরে থেকেও এই রুটি বেলে তারপর এ করে যারা ওই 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 এনসার্কেল করে ওই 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 জেলা স্কুল এবং সার্কিট হাউসে এনসার্কেল করে শহরটাকে অবরোধ করে রেখেছিল জনগণ, এবং যে যার মতে আছে, সে গাঁদা বন্দুক হোক যেটা হোক, যে তার তার উলতার হোক, সে সেই জিনিসগুলো সে নিয়ে অবরোধ করে রেখেছিল। কিন্তু ওরা খাওয়া দাওয়া মানে ভোকা অবস্থায় কি করবে, ওরা শেষে মানে যশোর ক্যান্টনমেন্টের দিকে ওরা ধাবিত হয় করে।
মানে আপনারা কুষ্টিয়া থেকে যায়।
কিন্তু আমার আমার বাড়ির থেকে, আমার বাড়ির কাছে তিন মাইল দূরে একটা ব্রিজ, ব্রিজের পরে ওই দশ পনেরো হাত করে কেটে ডিপ করে, বিশ হাত ডিপ করে কেটে ব্রিজের পরে চাটাই দিয়ে আলকাতরা দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর ওই ওই যখনই ওই গাড়ি নিয়ে নিয়ে এসে ওই ক্যান্টনমেন্ট মুখে গেছে, প্রত্যেক অনেকগুলো গাড়ি ওই গর্তে পড়েছে আর কি, ওই আর্মি।
ও
হ্যাঁ, আর এই গ্রামের লোকজন যে ওই আর্মিদেরকে ধরছে, মারছে, অনেক কিছু করছে আর কি।
মানে অনেক কৌশলের মাধ্যমে আপনারা যুদ্ধ করতেন।
হ্যাঁ, সে কি করছে, আমাদের ফরিদপুর থেকে লোকজন গেছে এই মারতে, সেই কেটে রক্ত মাখায় নিয়ে খুশিতে আসছে আর কি, এরকম করছে, এরকম আছে।
ও আচ্ছা,
এরকম আমরা অনেক এ গ্রাম থেকে ও গ্রামে আমরা পালাইছি। আমরা আমরা কি করেছি, আমরা ছিলাম যারা সশস্ত্র মুক্তিযোদ্ধা তাদেরকে আমরা স্যালুট দিই এই কারণে, আমি আমি সশস্ত্র না, আমার একটু বয়স হয়েছে, আমি অত ইয়ে ইয়েও অনিশ্চয়তার ভিতরে গেছি না, হয়তো আমি অনিশ্চয়তার ভিতরে যেতে চাইনি, এমনও হয়েছে।
আপনি শুধুমাত্র উনিশ বছর
কিন্তু এরা যখন এই ট্রেনিং নিয়ে আমাদের অবস্থান করছে, বাড়িতে খাবার দিচ্ছি, এ করছি, সেগুলো অস্ত্র অস্ত্র সংরক্ষণ করেছি আমরা।
যে আপনারা ছিলেন ভিতরে বিতর্গত যোদ্ধা, মানে সাহায্য সহযোগিতা করতেন, আর নিরস্ত্র যোদ্ধা তারা ছিল সশস্ত্র যোদ্ধা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সহযোগিতা করছে, ও তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই, তার তারা আমাদের জীবন বিপন্ন হয়ে যাবে তবু সে তারা চলে গেছে। কারণ আমরা তাদের সহযোগিতা করেছি কীরকম, অস্ত্র সংরক্ষণ করেছি, নানাভাবে রেখেছি, খাবার দিচ্ছি, এই এই দিচ্ছি, এইগুলো সহযোগিতা করেছি আর কি।
খাওয়া খাবার দিতেন, মানে বিভিন্নভাবে সহযোগিতা করতেন। হ্যাঁ, এটা এইটাও অনেক বড় যোদ্ধা। আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে, অনেকে বলে মানে বিশ হাজার পনেরো হাজার মারা গেছে, আর বিশ লক্ষ নাকি এটা নাকি মানে
হ্যাঁ সেটা, হ্যাঁ বলেন। হ্যাঁ যে হ্যাঁ এ এই বিতর্কের কোনো দরকার নেই। আচ্ছা তিন লাখই হলো, মানে এটা নিয়ে তিন লাখ ধরলাম, তিন লাখ, তো কি কম নাকি? কি কি বলেন? হ্যাঁ, তো
না, অনেকে তো বলে দুই হাজার মারা গেছে, আমরা তো জানি এখানেই এখানেই দুই হাজার হবে।
এই নিয়ে আচ্ছা এই নিয়ে বিতর্কের কোনো দরকার আছে? এই বিতর্কে যাওয়া দরকার নেই। ওইটা দিয়ে ওই কমায় দিয়ে ওইটাকে অবমূল্যায়ন করা, এটার কোনো প্রয়োজন নাই। কি
মুরব্বী, আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি বর্তমান ঝিনাইদহ জেলা, গ্রেটার যশোর, দিদেন যশোর ছিল,
আচ্ছা আচ্ছা, কত নম্বর সেক্টর ছিলেন আপনার? এমনি আট নম্বর সেক্টরে।
আট নম্বর সেক্টরে। হ্যাঁ সেক্টর, হ্যাঁ জি।
জি জি, অনেক গুরুত্বপূর্ণ।